একদিন বিবি সারা সালাম বিবি হাজেরাকে ডেকে বললেন বোন হাজেরা তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি তবে এই ভালোবাসার প্রতিদান কখনো চাইনি তোমার কাছে কিন্তু আজ আমি তোমার কাছে কিছু প্রতিদান চাইব আর তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ এর মাধ্যমেই দিতে হবে বড় আশা নিয়ে তোমাকে বলছি আমি আজ বৃদ্ধা হয়ে যাচ্ছি কিন্তু আমার একটি পুত্র সন্তান হলো না তাই আমার মনে হাহাকার করছে তুমি ইচ্ছা করলে আমার এই অশান্তির আগুন দূর করে দিতে পারো এই কথা বলতে বলতে বিবি সারা আলহি সালামের দু চোখ থেকে অশ্রু দ্বারা বয়ে যেতে লাগলো বিবি হাজারা তখন বললেন বলুন আপা আমি আপনার জন্য কি করতে পারি বিবি সারা আলহি সালাম বললেন একজন সন্তানের অভাবে নবীর বংশ বিলীন হয়ে যাবে তাই তোমার কাছে আমার অনুরোধ তুমি নবী ইব্রাহিম আলহি সালামকে বিয়ে করে আমার এই যন্ত্রণা নিবারণ করো তোমার পুত্র সন্তান হলে আমি তাকে নিজ পুত্রের মতো লালন পালন করব। বিবি সারার এই প্রস্তাব শুনে হাজার আলহ সালাম চমকে উঠলেন এবং বললেন একই বলছেন আপা যা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি কেন আপনি এই প্রস্তাবটা আমাকে দিলেন আপনি কি আমাকে পরীক্ষা করছেন বিয়ে আমার না হলেও আমি ভালো করেই বুঝি নারীর নিকট স্বামী তার পরম ধন স্বামীকে সবাই চায় একান্ত নিজের কাছে রাখতে এবং একাই ভোগ করতে এখানে অংশীদারের স্থান নেই এই অমূল্য কথাটি আমি বুঝি সুতরাং কোনোভাবেই এটা আমার দ্বারা সম্ভব নয় আপনার কাছে জোর মিনতি করি এই কথা আর কোনো দিন আমাকে বলবেন না তাছাড়া আমি আপনার সতীন হয়ে গেলে আপনার আর আমার মধ্যে এই সুসম্পর্ক থাকবে না এর চেয়ে ভালো নবীজিকে অন্য কোনো উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে পারেন তখন বিবি সারা ইসলাম বললেন তুমি আমার ছোট বোন এখন যেমন আছো তেমনই থাকবে বরং আমার স্বামীর পত্নী হিসাবে আমার স্নেহ মমতা আরো বেড়ে যাবে তোমার প্রতি আর তুমি যে বলছো নবীজিকে উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে আসলে নবীর যোগ্য পাত্রী যেখানে সেখানে পাওয়া যায় না এত কিছু বলার পরেও যদি তুমি রাজি না হও তবে মনে করব এতদিন যাকে আপন ভেবেছি সে আমাকে শত্রু মনে করছে তার ভালোবাসা শুধু প্রতারণা এইভাবে বিবি সারা আলাইহি সালাম হজরত হাজারা আলাইহি সালামকে বোঝানোর চেষ্টা করলেন অতপর সারা আলাইহি সালাম স্বামী ইব্রাহিম আলাইহি সালামের কাছে গিয়ে তাকে বুঝিয়ে বললেন প্রিয় স্বামী আমি আপনার সাথে দীর্ঘদিন ধরে সংসার করছি কালের বিবর্তনে বৃদ্ধা হয়ে যাচ্ছি কিন্তু এখনো আপনাকে বাবা শোনাতে পারিনি তাই আমার প্রচন্ড ইচ্ছে যে আপনি গুণভূতি হাজেরাকে বিয়ে করুন আল্লাহ চাহেন হাজেরার মাধ্যমে আপনার বংশ দ্বারা রক্ষা পাবে দয়া করে আপনি রাজি হয়ে যান তখন ইব্রাহিম আলহি ইসালাম বললেন এই বৃদ্ধ বয়সে বিয়ে করে লাভ নেই আল্লাহ তালা যা ভালো মনে করেছেন তাই হয়েছে এতে আমি অসন্তুষ্ট নই কিন্তু বিবি সারা আলহি ইসালাম বারবার বোঝাতে লাগলেন অবশেষে ইব্রাহিম আলহি ইসালাম বললেন সারা তুমি বারবার শুধু একই প্রস্তাব দিয়ে যাচ্ছ যাও আমি তোমার নিকট ওয়াদা দিলাম যদি হাজারা রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই স্বামীর হাবোদক জবাব শুনে বিবি সারা আলাইহিসাল্লাম মহা খুশি হলেন এবং বিবি হাজারার কাছে গিয়ে এই খবরটি জানালেন তখন হাজারা আলাইহি ইসাল্লাম চিন্তা করতে লাগলেন ইব্রাহিম আলাইহি ইসালাম একজন নবী হয়ে আমার মতো একজন সাধারণ নারীকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করতে রাজি হয়েছেন এটা তো আমার সৌভাগ্যের কথা অতপর হাজার আলাহ বললেন তিনি যদি রাজি থাকেন তাহলে আমিও রাজি আছি এই কথা শুনে বিবি সারা আলাহি সালাম খুশি হয়ে হাজেরার কপালে একটা চুমু দিয়ে বললেন প্রিয় বোনটি আমার এই শুভ পরিণয়ের মাধ্যমে তোমাকে যেন আল্লাহ আলা এমন সন্তান দান করেন যার মহান কীর্তি সারা দুনিয়ার বুকে ছড়িয়ে যায় আর নবী ইব্রাহিম আলাহি ইসাল্লামের নাম যেন গোটা বিশ্বে অক্ষয় হয়ে থাকে আল্লাহ তালা বিবি সারা আল্হি ইসালামের এই দোয়া কবুল করে নিলেন ফলে বর্তমানে পৃথিবীর বড় বড় ধর্মগুলোতে হজরত ইব্রাহিম আলহি সালামকে সম্মানের দৃষ্টিতে দেখা হয় অতপর বিবি সারা আলহি সালাম হজরত ইব্রাহিম আলাহি সালাম এবং বিবি হাজারা আলাইহি সালামের মুরুব্বী হয়ে বিবাহের অনুষ্ঠান সম্পন্ন করলেন বিবাহের কিছুদিন অতিবাহিত হতেই বিবি হাজারা আলাহি সালাম গর্ভবতী হয়ে গেলেন অতপর একটি সুন্দর চাঁদের মতো পুত্র সন্তান প্রসব করলেন নবী ইব্রাহিম আলহি সালাম আনন্দে আল্লাহ তাল দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং পুত্রের নাম রাখলেন ইসমাইল আলাহি সালাম কিন্তু এদিকে বিবি সারা আলাহি সালাম যেন কিছুর আঘাতে মর্মাহত হয়ে গেলেন যিনি ছিলেন সদা হাস্যময়ী তার মুখ আজ মলিন বিবি সারা আলাহি সালামের এই অবস্থা দেখে হজরত ইব্রাহিম আলাহি সালাম দুঃখিত হয়ে গেলেন অতপর বিবি সারা আলাহি সালাম সবসময় হাজারা আলাহি সালামের দোষ খুঁজে বেড়াচ্ছিলেন বিবি হাজারা ভেবে পাচ্ছিলেন না যে কোন কাজ করলে বিবি সারাকে খুশি করা যাবে তাই তিনি দিন রাত কান্না করে কাটাতেন যে ভয় তিনি বিয়ের আগে করেছিলেন তাই আজ বাস্তব হলো অতপর বিবি সারা আলাইহি সালাম হাজারা আলাইহি সালামের নাক কান ছিদ্র করে দিলেন বিবি হাজারা লজ্জায় অপমানে দর্জের শেষ সীমানায় পৌঁছে গিয়েছেন তিনি এখন প্রাণ বিসর্জন দিবেন নাকি সংসার ছেড়ে কোথাও পালিয়ে যাবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না এমন সময় গভীর নিশ্চিতে তিনি স্বপ্ন দেখেন কে যেন তাকে বলছেন হে হাজার তুমি ধৈর্য ধরো তোমার সৌভাগ্য শীঘ্রই আসছে তোমার সন্তান মহাপুরুষ এই পৃথিবীতে তোমার মুখ উজ্জ্বল করবে এই স্বপ্ন দেখে বিবি হাজারার মন কিছুটা শান্ত হলো এদিকে হজরত ইব্রাহি আলাহি ইসলামের আগমন করে নবী ইব্রাহিম আলাইলামকে বললেন আপনি হাজারা নাক কানের সিদ্রে অলঙ্কার অতপর ইব্রাহিম আলাইলাম হাজারা নাক এবং কানের ছিদ্রে অলংকার পরিয়ে দিলেন অলঙ্কার পরানোর সাথে সাথে হাজারা আলাহ ইসলামের সৌন্দর্য যেন আরও বেড়ে গেল কথিত আছে যে এখান থেকে সারা বিশ্বে নারীদের নাক কানে ছিদ্র করে পরিধান করার সূত্রপাত হয়েছিল তবে এই মতামত নিতান্তই দুর্বল অতপর একদিন ইব্রাহিম আলাইহি সালাম বিবি সারাকে বললেন হে প্রিয়তমা তুমি তো বলেছিলে যে আর গর্বে একটি পুত্র সন্তান হলে তাকে তুমি তোমার নিজের সন্তানের মতো আদর করে লালন পালন করবে আর আমাকে বলেছিলে যে আমার বংশ বৃদ্ধির জন্য তুমি তোমার জীবন বিসর্জন দিতে পারো তাহলে তোমার সেই প্রতিজ্ঞা আজ কোথায় তুমি আজ এতটা বিষণ্ণ কেন তুমি বলো তোমার জন্য আমি কি করতে পারি তখন বিবি সারা আলাইহি সালাম বললেন আমার প্রতি যদি আপনার দয়া থাকে তাহলে ইসমাইলকে সহ হাজারাকে গাছপালা পানিহীন নির্জন মরুভূমিতে নিবাসিত করুন বিবি সারা যে এই ধরনের দাবি করে বসবেন ইব্রাহিম আলাহ ইসলাম তা কল্পনাও করতে পারেননি তাই তিনি থমকে গেলেন কিছুক্ষণ পর তিনি বললেন হে সারা তাহলে তুমি আমার এবং হাজেরার অমত থাকা সত্ত্বেও যুক্তিতর্ক দিয়ে আমাদের বিবাহ বন্ধনে বাধ্য করলে কেন তখন বিবি সারা আলাহ ইসলাম বললেন ওইসব বাদ দিন আমি এখন যা বলছি তাই করুন বিবি সারা আল্সালামের কথা শুনে ইব্রাহিম আলাই চিন্তিত হয়ে পড়লেন এমন সময় হজরত বাণী নিয়ে আগমন করলেন এবং বললেন হে নবী ইব্রাহিম আপনি চিন্তা করবেন না বিবি সারা যা বলছে আপনি তাই করুন উক্ত কথাগুলি বলে ফেরস্তা হজরত জিব্রাহি আলাই সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন পরদিন হজরত ইব্রাহিম আলহিমাম একাদি খেজুর এবং এক মশক পানি উঠের পিঠে রেখে প্রস্তুত করলেন এবং বিবি হাজারা আলহি সালামকে বললেন হে হাজেরা ইসমাইলকে কুলে নিয়ে উঠের পিঠে আরোহণ করো তখন হাজারা আলাহি সালাম ছয় মাসের শিশু পুত্র ইসমাইলকে নিয়ে উঠের পিঠে আরোহণ করে চললেন হাজারা আলাইহি সালাম চলতে চলতে অশ্রু দ্বারা প্রবাহিত করতে লাগলেন তার মনে একটাই চিন্তা সংসার ছেড়ে কোন অজানা গন্তব্যের পানে স্বামী তাকে নিয়ে যাচ্ছেন কয়েকদিন পথ চলার পর তারা নির্জন ময়দানে উপস্থিত হলেন সেখানে কোনো গাছপালা কিংবা লতাপাতা নেই শুধু সূর্যের তাপ আর ভূমি এক পানির ব্যবস্থাও সেখানে নেই একটু আছে সাফা ও পাহাড় ইব্রাহিম সালাম বিবি এবং তার দুধের শিশুকে সেখানে নামিয়ে দিলেন এবং তাদেরকে বললেন হাজারা তোমরা এখানেই থাকো আমাকে এখনই ফিরে যেতে হবে এই বলে তিনি স্ত্রী এবং একমাত্র শিশুপুত্রকে সেখানে রেখে রওনা রওনা হলেন তখন বিবি হাজেরা আলাহি সালাম অত্যন্ত বেকুল হয়ে বললেন প্রিয় স্বামী আমাদেরকে এই নির্জন মরণ ময়দানে একাকি রেখে কোথায় চলে যাচ্ছেন এই শিশুকে নিয়ে আমি কি করব তার আহার পানি আমি কিভাবে জোগাড় করব। তখন ইব্রাহ আলাহি সালাম কান্না বিজড়িত কণ্ঠে হজরত হাজেরা আলাহি সালামকে বললেন হাজেরা তুমি ধৈর্য ধারণ করো আমি আল্লাহ তাল্লার আশ্রয়ে তোমাদেরকে রেখে যাচ্ছি তখন কাতর সুরে হাজেরা বললেন তাহলে কি এটা আল্লাহর হুকুম ইব্রাহিম আলহি সালাম বললেন হ্যাঁ এটা আল্লাহর হুকুম তখন হাজার আলহি সালাম দু চোখের পানি ছেড়ে বললেন প্রিয় স্বামী যে পানি আর খেজুর দিয়ে গেলেন এগুলো তো দুই তিন দিনের বেশি যাবে না তারপর না খেয়ে আমার শিশু ও আমি মারা যাব এই বলে হাজারা শিশু ইসমাইলকে নবী ইব্রাহিম আলহি সালামের কুলে দিলেন পুত্রকে বুকে জড়িয়ে ধরে ইব্রাহিম আলহি সালাম তার কপালে চুমু দিয়ে চোখের পানি ছেড়ে দিলেন কিন্তু কি করবেন এটা এটাই আল্লাহ তাল্লাহার হুকুম অতপর তিনি হাজেরার কুলে পুত্র ইসমাইল আলাহ ইসালামকে তুলে দিলেন তখন হাজেরা বললেন প্রিয় স্বামী বাড়িতে গিয়ে বোন সারার কাছে আমার সালাম দেবেন আর আমার জন্য দোয়া করতে বলবেন আমার ব্যাপারে তিনি দোষী নয় দুনিয়াতে যা কিছু ঘটে একমাত্র আল্লাহ তাল্লাহার হুকুমেই ঘটে সুতরাং তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই অতপর ইব্রাহিম আলাহ ইসালাম হাজেরা আলাহ ইসালামের নিকট থেকে অশ্রু নয়নে বিদায় নিয়ে দিকে রওনা হলেন চলতে চলতে আবুয়া নামক স্থানে এসে ইব্রাহিম আলাহি সালাম উটের পৃষ্ঠ থেকে নেমে গেলেন এবং আল্লাহ তাল্লার দরবারে কেঁদে কেঁদে বললেন হে প্রভু হে দয়াময় আমি আমার কলিজার টুকরা পুত্র ইসমাইলকে আর প্রিয়তমা হাজারাকে তোমার হেফাজতে রেখে গেলাম এদিকে বিবি হাজারা মরু ময়দানে আল্লাহ তাল্লার উপর ভরসা করে পরে রইলেন অতপর রাত্রি যখন গভীর হলো তখন বিরাট একটা বাঘ এসে বিকট আওয়াজ করে হাজারা এবং ইসমাইলের চারিপাশে ঘোরাফেরা করতে লাগলো তখন হাজারা আলাহি ইসাল্লাম ইসমাইলকে বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন ওরে ভাগ তুমি আমাকে খেয়ে নাও তবু দয়া করে আমার ইসমাইলকে খেয়েও না আল্লাহর কুদ্রুতে অতপর বাড়তি চুপচাপ চলে গেল বিবি হাজারা খেজুর আর পানি খেয়ে কয়েকদিন কাটিয়ে দিলেন একসময় খেজুর এবং পানি শেষ হয়ে গেল ফলে হাজারা আলাহি ইসলামের বুকের দুধ শুকিয়ে গেল মা এবং শিশুর পিপাসা চরমে পৌঁছে গেল স্তনের বুটা চুষে দুধ না পেয়ে শিশু ইসমাইল আলাহ সালাম চিৎকার করে কাঁদতে লাগলেন বিবি হাজারা ইসমাইলকে কুলে নিয়ে তার নিজের জিব্বা পুত্রের মুখে দিয়ে লেওন করতে লাগলেন পিপাসার তাড়নায় এবং মরুভূমির উত্তাপে দুধের শিশু ছটফট করতে লাগলো খুদাই কাতর শিশু ইসমাইল আলাহি সালাম যেন তার শক্তি হারিয়ে ফেলেছেন তার কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছিল শিশু ইসমাইল আলাহি সালাম হাজার আলাহি ইসলামের জিব্বা আর লেওন করছিলেন না তাই হাজারা গাবড়ে গেলেন তিনি ভাবতে লাগলেন আমি কিসের জননী হলাম কেন আসলাম এই দুনিয়াতে বেদনায় তার হৃদয় হু হু করে কেঁদে উঠল অতপর একটি জায়গায় নিথর ইসমাইলকে শুয়ে রেখে হাজারা পানির সন্ধানে দৌড়াদৌড়ি করতে লাগলেন কিছু দূর যাবার পরই তার মনে হতে লাগলো তিনি একই করছেন তার হৃদয়ের দন আর চিরতরে বিদায় হতে যাচ্ছে আর তিনি তাকে ফেলে রেখে যাচ্ছেন এ কি নিষ্ঠুর ব্যবহার এই কি মায়ের কাজ এই কি আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা এসব ভেবে তিনি আবার শিশু ইসমাইলের কাছে দৌড়ে দিলেন কিছু দূর গিয়ে বসে চলবে না তাই তিনি আবার সন্ধানে পুনরায় সাফা সাফা পাহাড়ের পাহাড়ের দিকে ছুটলেন উপরে উঠে তিনি এদিক পানির তাকাতে লাগলেন কিন্তু কোথাও কোনো পানির সন্ধান পাচ্ছিলেন না আবার বাচ্চার দিকে তাকান তিনি চারিপাশে পানির তালাশ করতে লাগলেন এভাবেই কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে তিনি হতাশ হয়ে গেলেন অতপর সেখান থেকে থেকে নেমে এসে আবার মারোয়া পাহাড়ের দিকে দৌড়াতে লাগলেন মারোয়া পাহাড়ে উঠে চারিপাশে পানির তালাশ করতে লাগলেন কিন্তু কোথাও এক বিন্দু পানির সন্ধান পেলেন না অতপর শিশু ইসমাইল আলাহি ইসলামের নিকট গিয়ে দেখলেন যে ক্ষুধা আর পিপাসায় শিশু ইসমাইল আলাহি ইসলামের চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে এখন আর কাঁদতে পারছে না বিবি হাজারা চিৎকার দিয়ে শিশুকে বুকে তুলে দেখেন শিশু ইসমাইলের বুকটা ধুকধুক করছে হাজারা আলাহি ইসলামের শরীর থরথ করে কাঁপতে লাগলো দুচক অন্ধকার হয়ে এলো তিনি চিৎকার করে বললেন হাই হাই তাহলে কি আমার বুকের মানিক শেষ হয়ে গেল না না আমি এই দৃশ্য সইতে পারবো না হাজারা আবার তাকে শুয়ে দিয়ে অতি কষ্টে পাহাড়ের দিকে দৌড় দিলেন এক পাহাড় হতে অন্য পাহাড়ে সাতবার দৌড়ালেন এভাবে সাফা এবং মারোয়া পাহাড়ে তিনি দৌড়াতে থাকলেন সাতবার করে হঠাৎ শুনতে পেলেন মেঘের ডাকের মতো গুরুম গুরুম আওয়াজ হাজারা আকাশের দিকে হাত তুলে ডাক দিলেন হে আল্লাহ যদি কোনো সাহায্য দিতে হয় তাহলে এখনই দাও আমার কলিজার টুকরা সন্তান মারা গেলে আমি আর সাহায্য দিয়ে কি করব। তিনি সন্তানের মায়ে উম্মাদিনীর মতো চিৎকার করে কান্না করতে লাগলেন শুকনো গলায় কাঁদতেও পারছিলেন না হাজারা আলাহ সালামের এই করুণ দৃশ্য দেখে আল্লাহ তাআলা বললেন হে জিব্রাইল এই করুণ দৃশ্য আর দেখতে চাই না মাতার সন্তানের জন্য এইভাবে দৌড়াচ্ছে এইভাবে কষ্ট করছে দেখে আমার রহমতের সাগরে উত্তাল দেও উঠে গেছে তুমি চলে যাও এক্ষুনি ইসমাইলের পায়ের আঘাতের জায়গায় তুমি আঘাত দিয়ে পানি বের করে দাও এদিকে বিবি হাজারা আলাহি সালাম আসমানের দিকে হাত তুলে ডাকছেন হে তারা আমার বুকের মানিক কলিজার টুকরা ইসমাইলের প্রাণ থাকতে যদি সাহায্য করো তাহলে এগিয়ে আসো অতপর জিবরাইল আলাহি সালাম শিশু ইসমাইলের পায়ের নিকট এসে মাটিতে আঘাত করলেন মাটিতে আঘাত করার সাথে সাথে পানির ফোয়ারা উতলে উঠল উঠল হাজার সালাম দৌড়ে গিয়ে পাথরের টুকরা এনে বাদ দিতে লাগলেন আর বললেন জমজম অর্থাৎ থামতাম সেখান থেকে এই কুয়ার নাম হয়েছে জমজম অতপর হাজরা আলাহি সালাম ইসমাইলকে পানি পান করালেন এবং নিজেও পানি পান করলেন জিব্রাইল আলাহি সালাম হাজার আলাহি সালামকে কিছু খেজুর দিয়ে বললেন এই খেজুরগুলো আপনি খান আর এগুলোর বীজ মাটিতে রোপণ করুন হাজারা তাই করলেন ফলে খেজুর গাছ হয়ে গেল এমন রাসুলকে তাড়াতাড়ি খেজুর হলো তারপর হজরত জিব্রাইল আলাইহি সালাম আরো বললেন আপনি কোনো চিন্তা করবেন না এখানে খানায় কাবার রয়েছে এই ছেলে তার পিতার সাথে মিলে এই খানায় কাবার ঘরের কাজ মেরামত করবে এই ভয়াবহ নির্জন মরুভূমি আবাদ হবে উক্ত কথাগুলো বলে ফেরেস্তা হজরত জিবরাইল আলাইহি সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি বন্ধুরা আপনারা যদি বিবি হাজরা এবং হজরত ইসমাইল আলহি সালামের এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সবাইকে আল্লাহর পথে চলে জীবনযাপন করার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন